আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখেন, আমি এই কফি শপে কাজ করি। তো আমার কফি শপের পাশে একটা গাড়ি ধোয়ার, যেটাকে আরবিতে বলে মাকসালা, গাড়ি ধোয়ার একটা স্থান আছে। এখানে আমাদের বাংলাদেশে অনেকে কাজ করে। যারা বাংলাদেশ থেকে গাড়ি ধোয়ার কাজে আসতে চান তাদেরকে বলতে, এখানে অনেকে আছে ওদের শিক্ষাগত যোগ্যতা অনেক ভালো, অনেক ভালো বলতে অনেকই ভালো, সবারই শিক্ষা।
ভাই, ও কিসে পড়ে? Honours, master, honours?
Honours complete করে থার্ড ইয়ার।
অনার্স থার্ড ইয়ারে।
দেখছেন, উনি হইল অনার্স থার্ড ইয়ারে। তো এরকম এখানে যে এতজন আছে সবাই শিক্ষাগতভাবে অনেক ভালো, শিক্ষাগত যোগ্যতা অনেক ভালো আছে, সবাই এসএসসির উপরে আছে, অনেকেই আবার আছে ইন্টারের উপরে, আবার কেউ আছে যে অনার্স। আপনারা তো নিজের চোখ নিজের কানে শুনলেন। তো এই হইলো কথা। ওদের পরিশ্রমের কথা যদি বলি ভাই, তাহলে এই 40-50 ডিগ্রির ভিতরে কাজ করা, এটা আপনারা জানেন, এই গরমের ভিতরে কাজ করা এসি ছাড়া খুবই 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 কষ্টদায়ক। এই 5 লাখ 6 লাখ টাকা করে আইসা মানুষে যে কত কষ্ট করে। ওদের বেতন হইলো 1500 টাকা, সবারই বেতন 1500 টাকা করে। দেখেন পুরাটা এখানে দিনে তো এখন তো সকালবেলা, দিনে না হইলেও কমে 200-250 300 গাড়ি হয়, অনেক গাড়ি হয়, অনেক বড় এটা মাকসালা, গাড়ি ধোয়ার জায়গাটা অনেক বড়। তো সবার লগে হ্যান্ডশেক করলাম, সবার সাথে এদিক দিয়ে ডিউটি থেকে যাওয়া আসার পরে আসার সময় ওদের সাথে কথাবার্তা হয়, সবাই আমাদের বাংলাদেশি, ওদের লোক কথা কইলাম। এই যে উনি ইন্টার ফার্স্ট। তো দেখেন সবাই অনেক ভালো ভালো শিক্ষাগত যোগ্যতা নিয়ে এসে আমরা বাংলাদেশের এইখানে কী কাজ করে। এই গরমের ভিতরে ভাই 5 লাখ 6 লাখ টাকা করে আইসা যারা কাজ করে, ওদের বেতন হইলো 1500 টাকা, ওদের বেতন হইলো 1500 টাকা। তো আমি এদিক দিয়ে প্রায় সময় যাইতে বাইরের লোক কথাবার্তা বলি, কেমন আছে কী আসে বিষয়, মানে খুবই ভালো লাগে ওরা লোক এসে কথাবার্তা দিই। কারণ যে কাজ করুক এটা হচ্ছে সবার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমাদের দেশি এই হিসেবে আমি সবার লোক কথা বলি। তো দেখেন ওদের পরিশ্রমের দিকে যদি দেখেন তাইলে ভাই বলার মতো না। ওদের বেতন 1500 টাকা, থাকা খাওয়া নিজের বাস। আর এইখানে যদি গাড়ি ধোয়ার সময় যদি কিছু টাকা টিপস পায় তাহলে ওইটা নিজের। এ হইলো ওদের। দেখেন এই গাড়ি কীভাবে ধুইতেছে, কেউ ধোয়, কেউ মুছে, কেউ পরিষ্কার করে, এক একজনে একটা। তো এই হইলো কথা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদেরকে দেখাইলাম, যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট করবেন। তো আজকের জন্য এখানে বিদায়। আসসালাম।